আসসালামু আলাইকুম। সারা দেশের মানুষের মনে নতুন করে এক রহস্যের সৃষ্টি হয়েছে, কারণ বৃহস্পতিবার এভারকেয়ার হাসপাতাল অর্থাৎ খালেদা জিয়া যেই হসপিটালটিতে চিকিৎসাধীন রয়েছেন সেই হাসপাতালের পাশে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর হেলিকপ্টার অবতরণ এবং উড্ডয়ন করবে। এবং এই বিষয়টি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে বুধবারই একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এ প্রসঙ্গে। এখানে আরও বলা হচ্ছে যে এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামীকাল বৃহস্পতিবার 4 ডিসেম্বর দুপুর 12টা থেকে বিকাল 4টার মধ্যে এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুইটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ এবং উড্ডয়ন পরিচালনা করবে। একই সঙ্গে এখানে বলা হয়েছে যে এই বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হয়েছে, অর্থাৎ সকলের প্রতি। প্রশ্ন হচ্ছে যে বিভ্রান্তিটা আসলে কারা ছড়াচ্ছে, কোত্থেকে ছড়ানো হচ্ছে? খালেদা জিয়া এভারকেয়ার হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে আমরা নানান ধরনের নাটকীয়তা দেখছি এবং নানান ধরনের নাটকীয়তার মধ্য দিয়ে পুরো দেশবাসী দিনরাত অতিবাহিত করছেন। এই যে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর দুটি হেলিকপ্টার এভারকেয়ারের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে ওঠানামা করবে, প্রথম কথা হচ্ছে যে এই বিজ্ঞপ্তিটি না দিলেই কি হতো না? যাই ঘটুক না কেন হেলিকপ্টার ওঠানামা করবে, তাতে কোনো সমস্যা নাই, বিশেষ প্রয়োজনে বিশেষ কাজ সংগঠিত হবে, কোনো আপত্তি নেই। কিন্তু এই যে দিয়ে মানুষের মনে বরং রহস্যের জন্ম দেওয়া হলো, একই সঙ্গে নানান ধরনের প্রশ্নের উত্থাপনের সুযোগ দেওয়া হলো, কি প্রয়োজন ছিল এর? তাহলে বিভ্রান্তিটা আসলে কারা ছড়াচ্ছে? সাধারণ মানুষের মধ্যে এর মধ্যে নানান ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে। আমি নিজেও কোনো মন্তব্য অন্তত এখানে এই মুহূর্তে করতে চাই না। মানুষের মনে কি ধরনের প্রশ্ন উঠছে বা কোন ধরনের মন্তব্য তারা প্রকাশ করছেন সেটি প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেই পেজে যে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হলো তার কমেন্ট বক্সে নানান ধরনের মন্তব্য, সেগুলো কিছু চোখ বুলালেই আমার মনে হয় বোঝা যাবে যে আসলে বিভ্রান্তিগুলো কীভাবে ছড়ানো হচ্ছে, কারা ছড়াচ্ছে, মানুষ কেনই বা এই প্রশ্নগুলো করবে না। প্রশ্ন উঠেছে মূলত দুটি। একটা হচ্ছে তারেক রহমান খুব স্বল্প সময়ের মধ্যে এভারকেয়ার হসপিটালে এসে তার মাকে দেখে আবার চলে যাবেন কিনা, অথবা খালেদা জিয়া সম্পর্কে অনাকাঙ্ক্ষিত কোনো বিশেষ বার্তা আমাদের মাঝে পৌঁছে দেয়া হবে কিনা বিশেষ কোনো সময়ে। আমি মন্তব্যগুলো মানে এই পোস্টের, এই বিজ্ঞপ্তির পোস্টে হাজার হাজার মন্তব্য পড়েছে, কয়েকটি আপনাদের সামনে তুলে ধরি। কাজী সজীব আল হাসান তিনি বলছেন, ধন্যবাদ, না জানালে আমরা এটা জানতাম না, এখন সবাই ওইখানে দেখতে যাবে, না জানলে আগে যেত 10 জন, এখন জানার পর যাবে 10 লাখ।
মাহমুদ হাসান আসিফ তিনি বলছেন, প্রধান উপদেষ্টার রহস্যময় ফেসবুক পোস্ট, বিষয়টা এমন নয় তো তিনি আসবেন, দেখা করে আবার চলে যাবেন, অর্থাৎ তারেক রহমান সম্পর্কে নিশ্চয় বলতে চেয়েছেন। শহীদুল ইসলাম তার মন্তব্য, এর মানে আগামীকাল ওই সময়ে জনাব তারেক রহমান এভারকেয়ার হাসপাতালে যাবেন। আরাফাত হোসেন মন্তব্য করছেন, সোজাই বলে দেন, এসে দেখে আবার উড়াল দিবে। শাহিন আলম রিয়াজ তার কমেন্ট, বিষয়টা বুঝতে হলে সায়েন্স বোঝার দরকার নাই কাকু। আক্তার হোসেন মহিম বলছেন, রহস্যজনক পোস্টে বিভ্রান্তি হওয়াটাই স্বাভাবিক। ইউনুস মিয়া তিনি বলছেন, এমন একটি পোস্ট এমন সময়ে করে রহস্য ও মানুষের কৌতূহল বাড়ালেন। মোহাম্মদ ইয়াহিয়া মারুফ তিনি বলছেন, বাঙালি সবই বোঝে মহাজন, সোজা বলে দিলেই তো হয়, এসে দেখে আবার উড়াল দেবে। রিজভি তিনি বলছেন, এটাও হয়তো মেটিকুলাস ডিজাইন। তানজিদ রানা তৌফিক তার মন্তব্য, সবই বুঝলাম, কিন্তু এভার কেয়ারের পাশে পরীক্ষামূলক অবতরণ উড্ডয়ন কেন? রহস্য তো থেকেই যায়, ক্লিয়ার করেন ইউনুস সাহেব। মোহাম্মদ আব্দুস সালাম তার মন্তব্য, তাহলে বর্তমান সময়ে বেগম খালেদা জিয়াকে নিয়ে মানুষ মনে মনে যা ভাবছেন তাই সত্যি হলো, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনাকে তিনি ইঙ্গিত করছেন। মোহাম্মদ সাইফুর রহমান তিনি বলছেন, ডক্টর ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড়, কোন সাইটে কোন সময়ে কিভাবে গোল হবে কেউ টের পাবে না। আপনারা মন্তব্যগুলো শুনলেন, আমার আর কিছু বলার নেই। এবং যদি সত্যি সত্যি খালেদা জিয়ার ক্ষেত্রে কোনো অনাকাঙ্ক্ষিত ঘোষণা আসে, সেক্ষেত্রে এই পদক্ষেপ অবশ্য ঠিক আছে। তার কারণ বিএনপি বা খালেদা জিয়ার যে অসংখ্য ভক্ত অনুসারী রয়েছেন, কোনো অনাকাঙ্ক্ষিত খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যে পরিমাণ মানুষের ভিড় হবে, ঢল নামবে এভারকেয়ার হসপিটালের জন্য, সেটি অবশ্যই সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে। এবং ওই জায়গাটিতে খালেদা জিয়া যেখানে আছেন সেখানে এই মানুষগুলোকে ফেস করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য নিশ্চয়ই মোটেও খুব স্বস্তিকর কিছু হবে না এবং খুব সহজে সামাল দেওয়াও সম্ভব নয়। তারপরেও বলবো যে এই বিজ্ঞপ্তিটা না দিলেই কি হতো না? যা যা কাজ করার সেটি যাই হোক না কেন, দর্শক যে মন্তব্যগুলো করছে বিশেষ করে দুটি বিষয়ে, তার কোনোটা ঘটুক আর না ঘটুক, এটা তো কোনো প্রয়োজন ছিল না। মানুষের মধ্যে উত্তেজনা, উদ্বেগ, রহস্য, নানান ধরনের প্রশ্নের সৃষ্টি কারা করছে, কারা নাটকের জন্ম দিয়ে যাচ্ছে, মানুষের কাছে সব ক্লিয়ার হয়ে যায়। মানুষ এত বোকা নয়।